চুরির স্বর্গরাজ্য মেলাঘর। গত এক মাসে মেলাঘর মোটর স্ট্যান্ড থেকে নেতাজি চৌমুহনী পর্যন্ত দশটি দোকানে চুরি হয়। ব্যর্থ প্রশাসন ও মেলাঘর বাজার কমিটি। প্রতিদিন রাতেই মেলাঘর বাজারে চুরি হচ্ছে। পুলিশের কাছে কি কোনো সঠিক তথ্য নেই? বাদ দিলাম মেলাঘর থানার পুলিশ রাতের বেলা ডিউটি নাও করতে পারে অথবা তাদের অন্য কোনো কাজ থাকতে পারে, কিন্তু মেলাঘর বাজারে প্রতিদিন রাতে বাজার কমিটি কর্তৃক পাহারাদার পাহারা থাকার সত্ত্বেও কি করে মেলাঘর বাজারে চুরি হয়? চোরের সঙ্গে পাহারাদারের কোনো সম্পর্ক রয়েছে কি? এখন মেলাঘর বাজারে কান পাকলে সেই কথাই শোনা যাচ্ছে। আর না হলে বাজারে পাহারাদার থাকা সত্ত্বেও কি করে মেলাঘর বাজারে এই ধরনের চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে? গত কয়েকদিন আগে এক রাতে মেলাঘর বাজারে তিনটি দোকানে চুরি হয়। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, গতকাল রাতে মেলাঘর নেতাজি চৌমুহনী, যেই চৌমুহনীতে রাতের বেলা দিনের আলোর মতন আলো জ্বলজ্বল করার সত্ত্বেও চোরের দল নেতাজি চৌমুহনীর কিং ফুড নামে একটি রেস্টুরেন্টের দোকানে চুরিকাণ্ড সংঘটিত করে। যদিও গত ছ মাস আগে এই দোকানে চুরি সংঘটিত হয়। এই নিয়ে কিন্তু শুভবুদ্ধি সম্পন্ন ও বুদ্ধিজীবীরা সেখানে পাহারাদারকে নিয়ে নানা ধরনের প্রশ্ন তুলতে শুরু করেছেন।
আমি তো কালকে রাতে দুইটার সময় বাড়িতে গেছিলাম গা, কাল বৃষ্টি আসলো এলাকা, আমি একটু লেটে বাড়িতে গেছিলাম। তো আমি সকালে ঘুমাই রয়েছিলাম, তো আমার অপোজিট সাইডের দোকানদার তারা ফোন করছে যে এটা একটু এইভাবে দেখে আসে না, কারণ এটা নর্মাল পজিশনে নাই। তো তারা একটু সন্দেহ হয়েছিল যে কিছু একটা নিশ্চয়ই হয়েছে। তো আমার ফোন করছিল, তাই আমি এসে দেখছিলাম।
হুম।
তো আমি এসে প্রথমে দেখলাম যে আমার দোকানে একটা সিলিন্ডার আবার চুরি হয়ে গেল গা। এমন না যে আমার দোকানে প্রথম চুরি হয়েছে, মেলাঘর নেতাজি চৌমুহনী খুব একটা মানে প্রশাসনের মানে থানার খুব কাছেই দোকানটা।
হ্যাঁ। হুম।
এইভাবে যদি এভাবে চুরি হয় তাহলে তো এটা মানে আমরা মাইনে নিতে পারি না। এর আগেও আমার দোকানে চুরি হয়েছিল দুইবার, আর একবার চুরি হয়েছিল, দুইটা সিলিন্ডার চুরি হয়েছে।
হ্যাঁ।
এবারও সেম, আবার আরেকটা সিলিন্ডার সিলিন্ডার চুরি হয়েছে। এর আগেও আমার দোকানের সামনে দিয়ে তালা কাটতে লয়ে গেছে গা। নিশ্চয়ই এটা অনেকক্ষণ সময় লাগছে। বাজার ডিউটি কি ডিউটি দেয় আমি বুঝি না। এইভাবে যদি চুরি হয় তাহলে তারা কি করতো? আমরা যে আমরা নিরাপদ কার কাছে? তারা যদি আমরা তো মাসে মাসে টাকা দেই, ইভেন আমি কিছুদিন আগেও টাকা দিছি, তারা কি ডিউটি দেয়?
হ্যাঁ।
বাজার ডিউটির নাম করে সে তারা কি ঘুমায় নাকি? তা এটা একটু নজরদারি করতে হইব। আর প্রশাসনের সামনে মানে কিভাবে আমরা আবার চুরি হয়েছে বারবার। আমার দোকানের সামনে সামনের দোকানে কিছুদিন আগে একটা চুরি হয়েছে।
আচ্ছা, রা- এ, রাত্রিবেলা এটা লাইটে লাইটের পাওয়া তো লাইট থাকে না?
লাইটের পাওয়ার থাকে, এখানেও লাইট থাকে, ওই এখানে ওখানেও মানে লাইটটা জ্বলে রয়েছে শনিতলার সামনে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এখানে মোটামুটি আলোকিত থাকে, কিন্তু চুরেরও এত কি করে সাহস?
হ্যাঁ।
নিশ্চয় তারা নিশ্চয়ই আগে দেখছে যে বাজার ডিউটি তারা হয়তো ডিউটি করতেছে না, এদিকে আয় না, তাহলে তারা এর লেগে তো কনফিডেন্সটা পাইছে। আবার চুরি হয়েছে,
আচ্ছা, থানারে জানাইছিলেন নি?
থানারে জানানি হয়েছিল, কিন্তু তারা এখনো আইছে না।
ঠিক আছে। এখন কি চাইতেছেন আপনি?
আমি এটাই চামো যে চুরিটা হয়েছে, হয়তো আবার সামান্য চুরি হয়েছে, সিলিন্ডার চুরি হয়েছে, কিন্তু এটা বিষয়টা এটা না, সিলিন্ডার একটা খুব বড় জিনিস, ঠিক আছে না? আর এটা একজনের কাজ না, নিশ্চয়ই এটা দু তিনজন লাগছে এটা ভিতর থেকে বাইক করে আনতে, ঠিক আছে না? তো দু তিনজন মানুষ এত মানে কনফিডেন্সলি এসে চুরি করে নিবো গা, মানে এটা সবার কাছে এখন একটা প্রশাসনের কাছে আমার একটা হাসির পাত্র হয়ে গেছে যে তারা কি করে। একটা মেলাঘর একটা পৌরসভা এলাকা, এই জায়গা যদি এইভাবে চুরি হয় তাহলে তো এটা মাইনা নিয়ন জানা। এটা যদি আমার দোকানে পিছন দিয়ে চুরি হইতো তাহলে আজকে মানতাম। মানে চুরেরও কি সাহস দেখেন, মানে তারা জানে এখানে এত মানে সিকিউরিটি পাওয়ার, রাত্রে এত স্ট্রং না, এলাকার সামনে দেয় এসে মানে চুরি করে লয়ে যেতেছে ওপেন।
Bureau report, news daily Bharat.